দিনাজপুর কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে রাজ দেবোত্তর এস্টেটের জমিতে মসজিদ পুনর্নির্মাণকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বী ও মুসলিম ধর্মাবলম্বীদের মধ্যে যে ক্ষোভ বিরাজ করছিল, জেলা প্রশাসক শাকিল আহমেদের আশ্বাসের প্রেক্ষিতে পরিস্থিতি শান্ত রয়েছে। জেলা প্রশাসক এলাকা পরিদর্শন করে ওখানকার মসজিদ কমিটিকে কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন। রোববার দুপুরে জেলা প্রশাসন সম্মেলন কক্ষে জেলা প্রশাসক ও রাজ দেবোত্তর স্টেটের ট্রাস্টি শাকিল আহমেদ গণমাধ্যম কর্মীদের এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানান। যেহেতু জায়গাটি রাজ দেবোত্তর স্টেটের, এখানে কোনো নির্মাণ কাজ করতে হলে অনুমতি লাগবে। জেলা প্রশাসক বলেন, দিনাজপুর সাম্প্রদায়িক সম্প্রীতির জেলা। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক দেবাশিস চৌধুরী, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জানে আলম, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব সোহাগ চন্দ্র সাহা, অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি নূরে আলম ও কাহারোল উপজেলার নির্বাহী অফিসার আমিনুল ইসলাম।
আইনকে ভায়োলেশন করে কোনো কাজ করা যাবে না, কেমন? আমরা যে আজকে যে বিজ্ঞপ্তিটা টানা টানিয়ে দেখলাম, এটা আপনারা সবাই মেনে চলবেন, ঠিক আছে? সংশ্লিষ্ট যারা মসজিদ কমিটি যারা আছে বা এখানকার যারা স্থানীয় লোকজন আছে, সবাই এটা আশা করি এটা সম্পূর্ণরূপে মেনে চলবে। আমরা আপনাদের সহযোগিতা চাই, ঠিক আছে? আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।